দেখতে হবে আমাদের আজকের ব্লগ, আর আজকে শ্যাটটা ভাঙা ব্লগ হতে চলেছে গাইস।
দেখো একদম একদম নাচতে স্টার্ট করে দিয়েছে গাইস। আজকে বছরের শেষ দিন,
ভাই আজকে ভাই বছরের শেষ দিন, আজকে ফুল অন দারু খেয়ে গলা অব্দি ভাই ঘুরে বেড়াবো আজকে আমরা।
ফাটিয়ে ফাটিয়ে পার্টি হবে আজকে, ফাটিয়ে পার্টি। ভাই বোতল কোথায়? বোতল নাচলে হবে, শুধু বোতল লাগবে তো।
এটা কি বিসিডি বিসিডি নাচ? এটা
না খেলে নাচতে পারি না ভাই, আমি না খেলে নাচতে পারি না।
ভুলভাল নাচ।
আমার খাবার চাই, খাবার।
মাতাল চোদা।
11টা 59, 12টা। Happy new year. 31st এটা এরকম না, এরপরে অন্য কোথাও যাবো। কিরে
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ফুলন দেবী লাগছে।
আসলাম একটু মেলায়, লাস্ট দিন মেলায় না আসলে হয়।
আসলে আজকেই হচ্ছে মেলাটা শেষ, তাই জন্য একটু খেতে পারবি? আমি তো হাত তুলে দিয়েছি।
Hello viewers, welcome back to our channel. আরে ম্যাডাম তো নাচতে স্টার্ট করে দিয়েছে গাইস। আজকে বছরের শেষ দিন,
ভাই আজকে ভাই বছরের শেষ দিন, আজকে ফুল অন দারু খেয়ে গলা অব্দি ভাই ঘুরে বেড়াবো আজকে আমরা।
ফাটিয়ে ফাটিয়ে পার্টি হবে আজকে, ফাটিয়ে পার্টি। ভাই বোতল কোথায়? বোতল নাচলে হবে, শুধু বোতল লাগবে তো। গাইস 31st বছরের শেষ, 2025 এন্ডিং হতে যাচ্ছে।
বোতল পরে কিনতে যাচ্ছি।
তো কার কিরকম বছর কাটলো সেটা অবশ্যই জানিও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, 31st-এর জন্য আমরা বছরের শেষ দিন আরেকবার welcome back করি।
ও হ্যাঁ, hello, welcome back to our, sorry retake, <laughs> sorry come back to our channel.
Hello viewers, বোকা চোদা আমি বলছি। Hello viewers, welcome back to another vlog Li bong Sayu. দেখতে থাকো তোমাদের ফেভারিট চ্যানেল।
Yes, বলছি সবাই কেমন কাটলো আজ বছরের প্রথম দিন যাবে কালকে। এই তো নাচাই শেষ হচ্ছে না, নাচন কোদন করেই গেল
আজকে শেষ দিন না, অবশ্যই যা শেষ ভালো তো সব ভালো গাইস। তো আজকের দিনটা সবাই এনজয় করো, সবাই আরো বেশি বেশি করে খুশি থাকো, তাহলেই সামনের বছর ভালো যাবে।
একদম। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, পার্টি সার্টি করবো। কি ভাই পার্টি সার্টি, বোতল কোথায়? নাচবি কো, আমাকে বোতল দে। আমি না খেলে আবার নাচতে পারি না, আমি না খেলে নাচতে পারি না। যাই হোক, আজকে ঘুরবো ফিরবো, খাবো দাবো, মজ মস্তি করবো দুজনে মিলে, ঠিক আছে, শেয়ার করবো।
আর কি কি করবো সেটাও তোমাদের কাছে শেয়ার করব।
চলো তাহলে দেখতে থাকো।
তো দেখতে হবে আমাদের আজকের ব্লগ, আর আজকে শ্যাটটা ভাঙা ব্লগ হতে চলেছে গাইস।
একদম একদম গাইস, কি জানি বলে ওটাকে, সেটা ভাঙা।
একটু হাসি দিল না,
তোর হাসিতে কি হাসি যায়? এই নাচের শেষ হচ্ছে না, নাচ ফাচ বন্ধ করছ, এবার যাওয়া যাক।
গাইতে তো পারি না, গলা খারাপ, তাই জন্য নেচেই বলছি।
না তুই ভালো গান গা, ভালো গান গাস, একটা গান গা।
এসো আলো এসো
ছি বকবাস। তো চলো গাইস, দেখা হচ্ছে কোথায় যাচ্ছি তারপরে।
এই এটা কি বিসিডি বিসিডি নাচ? এটা
না খেলে নাচতে পারি না ভাই, আমি না খেলে নাচতে পারি না।
ভুলভাল নাচ।
আমার খাবার চাই, খাবার।
মাতাল চোদা।
ছি
তো Li bong Sayu চ্যানেলের তরফ থেকে তোমাদের সবার জন্য নিউ ইয়ার উইশ রইলো, ভালো করে কাটিও নতুন বছর, সুখে শান্তিতে, হিংসা বাদ দিয়ে, মারামারি বাদ দিয়ে, মিথ্যে বাদ দিয়ে, মানে সব রকম নেগেটিভিটি বাদ দিয়ে পজিটিভিটি ধারণা নিয়ে সবাই নতুন বছরটা শেয়ার করো আর নতুন রেভলিউশন জানিও। সবাই
গাইজ, আমার মাথা ঘুরছে। গাইজ, আমার মাথা ঘুরছে।
কমেন্টে নিউ ইয়ার রেভলিউশন জানিও।
গাইজ, বছর শেষ হচ্ছে, বছর নতুন আসছে, তো আনন্দ তো সবার মধ্যেই থাকে, তোমাদের মধ্যেও আছে, ঠিক আছে? তো ওর মধ্যে একটু বেশিই আছে, কারণ 2025 যতটা না আমরা তোমাদের ভালোবাসা দিতে পেরেছি, 2026 কাঁপিয়ে দেবো, ফাটিয়ে দেবো, ছাপিয়ে দেবো, ইউটিউবে ট্রেন্ড করবো আমরা।
তো লি 26-এ ভরিয়ে দেবো, ভরিয়ে দেবো। আর ঢিঙ্গল লাক্কা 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 ঢিঙ্গল লাক্কা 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 ঢিঙ্গল আর ঢিঙ্গল লাক্কা
এর ভাই নাচাই শেষ হচ্ছে না। চলো আমরা যাই, কোথায় যাচ্ছি এখনো ডিসাইড করিনি, বাট যাবো, পার্টি তো হবে ভাই, পার্টি অলরাইট।
পারি তো।
চলো টাটা।
কিন্তু মেন কথা একটা হচ্ছে, পার্টিটা দেখানো যাবে না, কারণ আমাদের দুজনের ফ্যামিলি আছে।
হ্যাঁ, খাওয়ার পরে নেশা দেখাবো।
সো সরি গাইস।
চলো যাওয়া যাক। নেচে কুদে চলে এসছে রয়্যাল চকো খেতে,
আমি আজকে রয়্যাল চকো খাচ্ছি, তারও কারণ আছে।
কারণটা বলে হবে না।
এটা খেলে না বেশ ভালো লাগে, রিলিফ লাগে।
গাইস একা একাই খাচ্ছে, হ্যাঁ আমাকে দিচ্ছে না, আর একা একাই খায়, খাওয়ার আগে কোনো কিছু নেই।
পিকচার আমি বাকি আছে।
দেখেছো, দিল না, একা একাই খেয়ে নিয়েছে। এই যে এরকম করছে, কারণ জানে দিতে হবে তাই। নেক্সট খেতে এসছে এখন উইংস। 31st আমি কিভাবে কাটাচ্ছি, আর আমার স্যুপ, আর এইদিকে লালু বুলু কালু।
My all time favourite.
31st সবাই কত কিছু খায়, আর কি খেতে এসছে এই উইংস।
খাবো খাবো।
গ্রীষ্ম বর্ষার উইংসই ভরসা। আর কথা বলবো না, এখন খাওয়া না, আমি স্যুপটা খেয়ে নেবো মেলাতে। আর এই যে একজন কিনে মাথায় গুজতেও শুরু করে দিয়েছে, ঠিক আছে? 31st এটা এরকম না, এরপরে অন্য কোথাও যাবো। কিরে
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ফুলন দেবী লাগছে।
আসলাম একটু মেলায়, লাস্ট দিন মেলায় না আসলে হয়।
আসলে আজকেই হচ্ছে মেলাটা শেষ, তাই জন্য একটুখানি কেমন লাগছিল, চলে আসলাম।
চলো এরপরে খেতে যাবো। কি কেনাকাটি করেছেন একটু দেখান। দেখুন, আগের দিন দেখেছেন, আজকে দেখেছেন, একটু মুখটা দেখান। কেনাকাটির শেষ নেই, কত কেনাকাটি হতে পারে মেয়েদের। এই যে দেখুন, বলছে লাস্ট দিন বছরের, কিছু কিনবো না, কিনে নিয়ে বাড়ি যাচ্ছে এখন। বাড়ি যাচ্ছি না, সরি, গিলতে যাচ্ছি, প্রচুর খিদে পেয়েছে।
কিছু বলবেন?
আমার এনার্জি একদম বছরের শেষের দিন একদম লস ভাই, পুরো আমার গাড় মেরে গেছে একদম। বছরের শেষে আমারই গাড় মারতে হচ্ছে, মানে পেটে এত ব্যথা আমি আর থাকতে পারছি না।
হ্যাঁ, শরীর খারাপ, তাও ফুল অন এনার্জি দিয়েছে লাস্ট দিন বলে। তো কোথায় যাচ্ছে ওরা? এখন খেতে যাবো গিলতে। তো ঘুরে এখন ম্যাডাম খাওয়ার খাওয়াতে নিয়ে এসছে। কিছু বলবি?
না।
তা চ, বাইরে কি করছিস? খিদে পাই না নাকি? ও পাবে কি করে? খাওয়া দাওয়া হয়েছে তো ভালোই। তো গাইস 1972-তে এসেছি, খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি হ্যাপি নিউ ইয়ার করে। 1972-র অ্যাম্বিয়েন্স আর ম্যাডাম মেনু কার্ড দেখতে ব্যস্ত। গাইস আমরা এই 1972 থেকেই ফার্স্ট ভিডিও স্টার্ট করি ব্লগিং এ, মনে আছে তো?
ফার্স্ট টাইম জাস্ট আমরা একটা মিউজিক দিয়ে ছেড়ে দিয়েছিলাম।
এখান থেকেই এখানে এসে খেয়ে দিয়ে মিউজিক দিয়ে ছেড়ে দিয়েছিলাম শর্টসে। আর আজকে সেখানেই খেতে এসেছি বছরের শেষ দিন, এটাই স্পেশাল ছিল। কি
আপাতত খাবার আসেনি। কটা বাজে? আমাদের বোতলটা কোথায়?
পিছনে ওই যে, আর এই যে তো ক্লিপ। অবশেষে আমাদের খাবার চলে এসছে, আর ম্যাডাম গন্ধ শুকে খিদের জ্বালায় মেটাতে পারছে।
কতদিন পরে পেলাম, কতদিন পরে গাইস।
আমারও খুব ঘুম পেয়েছে, সাথে খিদেও। আজকে আমরা কি কি নিচ্ছি? এটা কি?
প্রথমত আমাদের স্পুন লাগবে। আর এটা আছে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, এটা হচ্ছে ওরকম চিকেন নুডলস, এটা হচ্ছে এটা হাক্কা নুডলস, আর এটা হচ্ছে চিলি চিকেন।
এটা কি আছে? হাক্কা নুডলস আর এটা,
না মাঞ্চুরিয়ান নেই, চিলি চিকেন নিয়েছি। বেশি গার্লিক গার্লিক মারাচ্ছে।
বাট এটা টেস্ট যা খাইনি সে জানে না।
ঠিক আছে, আবার আমরা কিন্তু নতুন পজিশনে এসেছি, এটা কেমন হবে ভগবান জানে।
হ্যাঁ, নতুন অ্যাম্বিয়েন্স হয়েছে, তারপরে আমরা এসেছি অনেকদিন পর।
এটা কিন্তু একটু ছোট, একটু কিন্তু ছোটোর মধ্যেই বলবো যে খাবারের কোয়ান্টিটি আর কোয়ালিটি ভালো। ট্রাই করতে পারো, এটা হচ্ছে ট্রাই করতে পারো।
এটা কোনো প্রমোশন ভিডিও না।
এটা হচ্ছে রথতলার সামনে যে টোটো স্ট্যান্ডটা, ওটার অপোজিট।
জেনিত নার্সিংহোমের সামনে, জেনিত নার্সিংহোমের সামনে একদম। তো দেখো মিঠু কাকিমা যে বাড়িতে কাজ করে না, সে রেস্টুরেন্টে আসলে কি করে বুঝছো? করিস বাড়িতে? কিরে
নিচে চরকা তেলটা দে,
চরকা কোথায় আমার আর তেলটা কোথায় দেবো সেটা বলে দে।
তোর চরকাও নিচে, তোর তেলও নিচে।
নেই গাইস, গন্ধে আমার খিদে পেয়ে যাচ্ছে।
ও সরি গাইস, যারা যারা দেখছিস বা দেখছো,
দেখছিস
হ্যাঁ কিছু লোক আছে যে আমার থেকেও ছোট হবে, ভাই ট্রাই করিস ভাই, সেই টেস্ট এখানের। আমি তো বলবো টেস্ট, আর আমরা কোনো বেকার রিভিউ দিই না, যেখানেই খেতে যাই টেস্ট খুব ভালো। তো খেয়ে নি আগে।
ভেজাও কম।
কেমন লাগছে ভাই? গুড। ও আমি এখনো নুডলসে আছি, ম্যাডাম এখনো রাইসে চলে গেছে। বাহ খুব ভালো, খেয়ে নি গাইস।
খেয়ে নি, পরে কথা হচ্ছে। এতক্ষণ আমাকে দেখাচ্ছিল, এবার নিজে খেয়ে যাচ্ছে। এই দেয়াতেগুলো সব বাকি। কেটে খেতে পারবি?
নিজের প্লেটটা দেখো।
খেতে পারবি? আমি তো হাত তুলে দিয়েছি। মিস্টার টনটন বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে।
বিশাল ঠান্ডা ভাই বাইরে,
এই যে রাস্তাঘাটের অবস্থা, এই যে পুরো ফাঁকা, কেউ নেই। আর এই যে এটা এখান থেকে খেলাম, এটাও বন্ধ হবে তাড়াতাড়ি, মানে এখনই হয়ে যাচ্ছে।
আমরা লাস্ট কাস্টমার ছিলাম গাই।
ফিলিংস কিরকম?
ভালো মোটামুটি, আগের মতন সেরকম পেলাম না।
আর পেলাম না, এর জন্যই তোকে বলছিলাম ভাট, এর জন্য আমি বলছিলাম বেশি না বক, তখন থেকে খাওয়ার আশাটাকে বেশি বকে যাচ্ছে, খুব টেস্টি খুব টেস্টি।
না না টেস্ট রয়েছে না, টেস্ট না, মিথ্যা বলবো না, টেস্ট ছিল, কম বেশি টেস্ট ছিল, বাট আগের যেই বিষয়টা সেটা একটু হারিয়ে গেছে।
আগের যে একটা আমাদের ইসে ছিল যে মানে টেস্ট বলতে এই ক্যাফেটা বুঝতাম আমরা, তো এই ব্যাপারটা এখন কম কম, তাই না? চাই চিনি কম টাইপস।
জিনিসটা একটু কম হয়ে গেছে, সবসময় সমান হয় না। আর হয়তো আমরা লাস্ট কাস্টমার ছিলাম, হয়তো তার জন্য হতে পারে আমরা তাড়াহুড়ো করছিলাম বন্ধ করবো, হতে পারে।
না না না, একই ব্যাপার হবে ব্যাপারটা। তো এই জন্য
আর কিছুক্ষণ বাকি, হয়তো খুব বেশি হলে
গাইজ আর মনে হয় 20 কি 15 মিনিট মতো বাকি।
11:43।
নিউ ইয়ার আসতে চলেছে গাইজ, নিউ ইয়ার, নিউ ইয়ার।
নতুন বছর, নতুন ড্রিমস, নতুন অ্যাম্বিশন, সবকিছু নতুন নতুন।
একদম
আর আমাদের ড্রিমসও অনেক, তো দেখা যাক,
দেখা যাক কতটা কি আমরা ফুলফিল করতে পারি।
বাট চেষ্টা করবো কন্টেন্ট ভালো দেওয়ার, ভিডিও ভালো করার, আর তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও।
চেষ্টা তো আমরা মানে একদম করব,
লাস্ট মুহূর্তটা তো দেখাবোই, আমরা হ্যাপি নিউ ইয়ার তোমাদের সাথেও করবো, ঠিক আছে?
তোমাদের উপরেই সব নির্ভর করছে, সব তোমাদের উপরেই।
বাট আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, বলার মতন না কতটা ঠান্ডা, মানে হিসাবের বাইরে এতটা ঠান্ডা পড়েছে। এই জন্য রাস্তাঘাটে লোকজনও কম, সবাই তো খাচ্ছে। আর আমার মতন পৃথিবীতে এত ভালো,
বা সবাই আজকে মানে পিকনিক পিকনিক করছে না, পাড়ার সবাই বন্ধুরা মিলে।
হ্যাঁ আমার মতন ওর মতন ভালো ছেলে মেয়ে খুব কমই আছে যে আজকের দিনেও সুস্থ সবলভাবে রয়েছে।
আর আমরা গাইজ
কিন্তু ভাই পার্টি করতে দেয়নি আমায়।
ভেবেছিলাম আমরা পার্টি শার্টি করবো, বাট পার্টি শার্টি করা যাবে না, ঠিক আছে, নয়তো মা মার। তো আমাদের Li bong Sayu সকল মেম্বারকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর বলবোই, আর 15 মিনিট পর তো আবার বলবোই।
12টা বেজে গেলে হ্যাপি নিউ ইয়ার বলবো। তো আশা করি ঠান্ডায় আমরা জমে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক
1 মিনিট বাকি, 1 মিনিট গাইস, আর একটা মিনিট বাকি গাইস।
গাইজ, এক মিনিট বাকি। এই অন্ধকার লাগছে না আমাদের গোবরা?
হতে পারে
দাঁড়া দাঁড়া, এখানে রাস্তায় দাঁড়া।
হয়ে গেছে মনে হয়, দেখ 11:59, দেখ মার 11:59, 12টা। Happy new year, happy new year সবাইকে, happy new year.
Happy new year to our Li bong Sayu family.
Wow, বাজি স্টার্ট সব দিকে ভাই, কোথায় কোথায় দেখাবো আমি। এই যে, এই যে, এই যে ভাই, কংগ্রেচুলেশনস, আমরা 2026-এ পা রেখেছি, 2026-এ, 2026-এ পা রেখেছি ভাই, 2026-এ পা রাখলাম।
2026 চলে আসলো guys.
2026 চলে এসছে, সবাইকে happy new year, সবার জার্নি ভালো যাক এই বছরে,
Happy new year, happy new year, happy new year. সবার সবার ড্রিম ফুলফিল করো সবাই, মানে ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে থাকো।
আর প্রচুর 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 এনজয় করো। Happy new year, happy new year সবাইকে, আমার ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে। এখনো তোর এনার্জি আছে ভাই, নতুন বছরে পা রাখলাম একসাথে, একসাথে পা রাখলাম একসাথে গাইস, নতুন বছরে একসাথে পা রাখলাম।
আমাদের তো আর মানে আগের বছর তো তাও আমরা ছিলাম, বাট তোমরা ছিলে না, তো এই বছর তোমরা আমাদের নতুন বছর একসাথে আমরা পা রাখলাম।
হ্যাঁ, আর বেশি বড় করবো না, আমরা একটু এনজয় করবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো হ্যাঁ, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর অনেক ভালোবাসা দিও আমাদের ব্লগে।
আর বাড়িও যেতে হবে, মা বাবা কি করবে, এবার 12টা বেজে গেছে।
সো টাটা। আরে অগ্রিম শুভেচ্ছা,
আর নতুন বছরে আমাদের নতুন ভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর Subscribe the channel Li bong Sayu.
খুব সাপোর্ট দিও, খুব সাপোর্ট দিও। So tata, R again happy new year, bye.
সবাই ভালো থেকো। Happy new year! ভাই আলাদা এক্সপেরিয়েন্স গাইস, আলাদাই আলাদাই আলাদাই। ঠান্ডার মধ্যে নয়, বলতে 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 সবাই আশেপাশে সবাই চিল্লাচ্ছে আশেপাশে, হ্যাপি নিউ ইয়ার বলছে, বাচ্চারা বাজি ফাটছে, মানে আলাদাই।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
যারা ঘরে আছে তারা বেরিয়ে পড়ো ভাই, এটাই তো জীবন।
অনেকেই অনেকেই বাইরে আছে। ফোনটা দাও, অনেকেই বাইরে আছে।
তো যারা ঘরে শীতকা মেরে পড়ে আছো তারা বেরিয়ে পড়ো, বাজি বাজি ঘর থেকে বেরিয়ে এই তো জীবন এশ করো, ঘোরা ফেরো, খাওয়া দাও, মস্তি করো। আর আজকে কারা কারা কি কি করলে তারা কমেন্টে জানিও, কারা কিভাবে এনজয় করেছে।
আমরা প্রচুর এনজয় করেছি, অনেকটা হয়তো দেখাতে পারিনি কারণ সুযোগ হয়ে ওঠেনি, ঠিক আছে?
আর 1 তারিখে কি করবে সেটাও কমেন্টে জানিও।
হ্যাঁ, অবশ্যই জানিও।
আর কি বলবি?
আর আমরাও বেরোবো ঘুরতে, এনজয় করব। তো নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা, happy new year.
Happy New Year once again, guys.
R happy new year Sayu.
Happy New Year.
Bye bye, bye bye, bye bye.
Bye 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 bye.